আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, সহকারী অধ্যাপক, উদ্ভিদবিজ্ঞান বিভাগ, পীরগঞ্জ সরকারি কলেজ, ঠাকুরগাঁও। আমি অত্র বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি। এই বিভাগে আমি ছাড়াও আমার ইতিমধ্যে কর্মরত আর দুজন সহকর্মী আছেন, জনাব মোহাম্মদ আমিনুর রহমান।
আসসালামু আলাইকুম।
আমার পাশে আরেকজন সহকর্মী আছেন জনাব মোহাম্মদ ইমরুল হক।
আসসালামু আলাইকুম।
আমাদের আরো একজন সহকর্মীর পোস্ট খালি আছে, আশা করছি সহসাই আমরা আরেকজন সহকর্মী পেয়ে যাব। আমাদের এই বিভাগে বর্তমান অনার্স ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ফোর্থ ইয়ার পর্যন্ত আছে, এছাড়াও ডিগ্রি বিএসসি ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত আছে। এসএসসি তো আমাদের একাদশে বিজ্ঞান বিভাগে প্রায় তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থী রয়েছে, যার ফলশ্রুতিতে আমরা পার্শ্ববর্তী দিনাজপুর সরকারি কলেজ বা ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকেও কিন্তু আমাদের পার্শ্ববর্তী বেসরকারি কলেজ থেকেও আমাদের প্রয়োজনে গেস্ট টিচার এনে হলেও আমরা ক্লাসগুলি কমপ্লিট করে থাকি। আমি আজকে আমাদের অত্র বিভাগটি একটু ঘুরে দেখাবো আপনাদের। এর আগে বলে রাখি, আমাদের বিভাগটি এখনো গোছানো নেই, কারণ আমরা মাত্র এই শুক্রবারে অন্য একটি ভবনে ছোট্ট পরিসরে ছিলাম, সেখান থেকে এখানে এসেছি। যার কারণে আমি আগে বলেছি পুরো বিভাগটা এলোমেলো থাকবে, কিন্তু বিভাগটা জাস্ট দেখানোর জন্য আমরা একটা বৃহত্তর পরিবেশে এসেছি। আর তাছাড়া এটি একটি নতুন ভবন, এই নতুন ভবনের পুরো চারতলার ফ্লোরটাই এই মুহূর্তে এই পীরগঞ্জ সরকারি কলেজের উদ্ভিদবিজ্ঞান বিভাগ পুরো অধ্যয়নের জন্য এবং অফিস কক্ষের জন্য বরাদ্দ হয়েছে। আমি আজকে ঘুরে ঘুরে আপনাদের বাকি কক্ষগুলো দেখাবো। এটা আমাদের অফিস কক্ষ, এখানে আমাদের অনার রয়েছে। আমি এখানে এখানে কাজটা এখন শেষ হলে এখানে একটি নেমপ্লেটও বসাবো। এখানে অফিসিয়াল দরজাটা আমাদের আছে, এখনো আমরা সেট করিনি নেমপ্লেটগুলি। আমরা আসি আস্তে আস্তে আমরা আমরা পাশের রুম রুমগুলিতে চলে যাই। এই এই রুমে আমরা আসি একটু। এটি মূলত আমি একটা সেমিনার কক্ষ তৈরি করবো। এটি সেমিনার কক্ষ হবে। কক্ষটা এখনো গুছাইনি, তবে ল্যাবরেটরির কিছু জিনিসপত্র এখানে রাখার জন্য কিন্তু আমি এটা এখানে এই যে আলমারি সেট করেছি। আর এই বুক সেলফ আছে, আরো কয়েকটা বুক সেলফ রয়েছে যেখানে বইগুলি সব এখন আমরা তুলিনি, বইগুলি অন্য ভবন থেকে নিয়ে এসে এক জায়গায় রেখেছি, আর বইগুলো আস্তে আস্তে তুলে ফেলবো। পর্যাপ্ত বই আছে আমাদের। হ্যাঁ, এছাড়া এই যে এখানে যন্ত্রপাতি, হ্যাঁ এখানে এই বক্সে বক্সে অসংখ্য কেমিক্যাল আছে। এই কেমিক্যাল এবং যন্ত্রপাতিগুলি এখানে রেখেছি। আমরা যে সময় এখন পাইনি, কলেজের কয়েকটা লেভেলে অনার্স পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে, এগুলো আমরা আস্তে আস্তে গুছিয়ে ফেলবো। জাস্ট আমরা দেখাবো যে আমরা মাত্র এসেছি এবং কাজ করছি।
এটাতে আমরা সেমিনার করলো আমাদের এই রুমের চাইতে আরেকটু বড় একটা রুম ঠিক পাঁচতলায় আমাদের ল্যাবরেটরি আছে। সেই ল্যাবরেটরি আজকে বন্ধ, ল্যাবরেটরি আমি দেখাতে পারবো না, কিন্তু ল্যাবরেটরিতে পর্যাপ্ত আলমারি আছে, এগুলি রাখার পর্যাপ্ত জায়গা আমাদের সেই উপরে আছে। হ্যাঁ, আমরা এরপরে পরে এখানে চলে আসি। এখানে এটা বারান্দা, যদিও ছাত্রছাত্রীদের প্রতিদিনের পত্রিকা এখানে রাখা রাখা থাকে। এখানে পত্রিকা ছেলেমেয়েরা পড়ে নিয়মিত। আমি সহসাই এখানে মাসিক আরো বিভিন্ন জার্নাল এবং মাসিক পত্রিকাও এখানে থাকবে ছেলেমেয়েদের জন্য। আর এখানে আমি এই ফ্লোর পুরোটা বেছে নেওয়ার একটা কারণ হচ্ছে এই জায়গাটা এই জায়গাটা সুন্দর করে একটা আমি গার্ডেন করব। আমার ব্যবহারিকের প্রয়োজনে উদ্ভিদ ছাড়াও নান্দনিক বেশ কিছু উদ্ভিদ রাজি এখানে করার পর কারণেই কিন্তু আমার এই ফ্লোরটাতে চলে আসা। এটাতে এরকম একটা গার্ডেন হবে। আশা করি আপনারা আজকে হয়তো এটা দেখছেন, কিন্তু আশা করি আশা করি আপনারা এটা আর ভরাট করতে পারবেন। আমরা এখন এই রুমটা দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ, আমরা এইটা একটা ক্লাসরুম। ক্লাসরুমের এই এই যে আমাদের হোয়াইট বোর্ড দুই পাশে দুইটা, এটা কিন্তু একটা স্মার্ট বোর্ড আমাদের। এই স্মার্ট বোর্ড শিক্ষকের এই যে পড়ানোর টেবিল, এই যে শিক্ষার্থীদের এখানে বসে ক্লাস নেওয়ার মানে অ্যারেঞ্জ এখানে আছে। যথেষ্ট পরিবেশ। আমাদের দুই পাশেই দরজা প্রবেশ করা এবং বের হওয়ার দরজা রয়েছে। আমরা পরে আরেকটি আমরা ক্লাসরুমে যাব। হ্যাঁ, এখানে আমরা এই ক্লাসরুমে আসি। এটি আরেকটি ক্লাসরুম, এটি আরেকটি ক্লাসরুম, যে ক্লাসরুমটি তো ওয়েল ডেকোরেটেড, এখানে স্টুডেন্ট বসার ব্যবস্থা আছে। আর এখানে এখানেও সুন্দর এই বোর্ড, এই বোর্ড দুটো রয়েছে, আর এখানে স্মার্ট বোর্ড রয়েছে। আর খুশির খবর হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্লাসরুমে, এমনকি আমাদের সেমিনারও কিন্তু এরকম স্মার্ট বোর্ড রয়েছে। শুধু এই স্মার্ট বোর্ড নয়, এই সেমিনার ছাড়াও আমাদের যে মোট তিনটা ক্লাসরুম, তিনটা ক্লাসরুমে স্মার্ট বোর্ড আছে। প্রত্যেকটা ক্লাসরুমে আমাদের কম্পিউটারের ব্যবস্থা রয়েছে। কম্পিউটারটা আমরা আবার মাসরুমে নিয়ে গেছি, কম্পিউটার দেখাতে পারিনি, কম্পিউটার আমরা চেক করেছি। হ্যাঁ, এরপর আমরা চলে আসি এখানে স্যানিটেশন ব্যবস্থা। এই যে এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এই এখানে আমাদের এই চারটা ওয়াশরুম রয়েছে, এটা আমরা এই ওয়াশরুমটা ব্যবহার জন্য আমরা ছেলেদেরকে দিয়েছি। ঠিক এই প্যাটার্নে, যে এটা দেখো, এই পাশে এই প্যাটার্নের ওয়াশরুম ঠিক উত্তর পাশে, এটা কিন্তু আমরা দক্ষিণ পাশে এসেছি, একেবারে উত্তর পাশেও কিন্তু এই প্যাটার্নে মেয়েদের জন্য ওয়াশরুম রয়েছে। অর্থাৎ আমাদের ছেলেদের ওয়াশরুমের পদ্ধতিটা ভিন্ন, মেয়েদের ওয়াশরুমটা ভিন্ন জায়গায় রয়েছে। আর এদিকে আমরা যদি দেখি ছেলে মেয়েদের এই চতুর্থ তলা, এখান থেকে পুরাটা ফ্লোর আমরা এই যে পুরাটা ফ্লোর আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, পুরাটা ফ্লোরে এই এখানে ছাড়াও ছেলে মেয়েদের এবং আমাদের সবারই ওঠানামা করার জন্য এই পাশে একটা সিঁড়ি আছে। এই প্যাটার্নের সিঁড়ি একেবারে দক্ষিণ পাশে একটা সিঁড়ি রয়েছে। অর্থাৎ আমাদের এই ফ্লোর ওঠার জন্য দুই পাশে দুইটা সিঁড়ি আছে, দুই পাশে দুই ওয়াশরুম আছে এবং আমরা পর্যাপ্ত ক্লাসরুম, সেমিনার এবং ল্যাবের ব্যবস্থা করে আমাদের এই পুরো বিভাগটা ইতিমধ্যে সাজিয়েছি। আমি আবার নতুনভাবে আপনাদের সামনে আসবো যেদিন পুরা বিভাগটা সাজাতে পারবো। মাত্র এসেছি, এক সপ্তাহ আমার গল্প করতে সময় দিন। ধন্যবাদ সবাইকে।